শান্ত, স্কুলে যাবি না বাবা? এবার শুধু দোলনাতে দুললে চলবে? স্কুলে তো যেতে হবে।
বাবা, আজ তো স্কুল বন্ধ।
সব ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, কে বলেছে স্কুল বন্ধ?
না বাবা, আজ স্কুলে যাব না।
কোনো বাহানা চলবে না। উঠো বাবা, তাড়াতাড়ি উঠো, কোনো বাহানা চলবে না। উঠো উঠো, চলো চলো, স্কুলে যেতে হবে, চলো।
না না না, যাব না। না না না, আজ স্কুলে যাব না।
উঠো উঠো, চলো চলো, স্কুলে যেতে হবে, চলো।
মায়ের হাতে শুকনো মুড়ি, হার মানে পোলার লুচি। তোমার পায়ে ধুলো মাগো, ধুলো নয়তো হিয়ের কুচি।
বাহিরেই তো তোমাকে ভালো লাগছিল, ভিতরে আসলে কেন? Shanto, আমি তোমাকে বলছি, তোমার মনোযোগ কোথায়? গতকাল আমার মা নিয়ে কিছু লিখতে দিয়েছিলাম, তুমি লিখেছ? বের করো, শোনাও।
আমাদের ঘরে আমার একটা ছাগল আছে। ছাগলটি কিছুদিন আগে দুটো বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর। একদিন আমি একটা বাচ্চাকে খেলতে নিয়ে গিয়েছিলাম। আমি যখনই তার মা থেকে আলাদা করেছিলাম তখনই অনেক জোরে চিৎকার শুরু করল। তারপর আমার বাবা আমাকে বললেন, যাও বাবা, ছাগলটিকে তোর মায়ের কাছে দিয়ে এসো। ওর মা বুবাচি বাচ্চাদের জন্য অনেক কষ্ট করছে। আমি যখনই বাচ্চাদেরকে তার মায়ের কাছে দিয়ে দেই, সে চুপ হয়ে যায়। সেদিন আমি বুঝতে পারি, মা যাই হোক, মা তো মাই, মা তো মানি না। তাই আমি প্রথমে বুঝতে পারি। কিন্তু আজ সকালে আমি যখন স্কুলে যাচ্ছিলাম, রাস্তায় একটি বাচ্চা কান্না শুনতে পাই। কাছে গিয়ে দেখলাম একটা অবুঝ বাচ্চা কাঁদছে। আমি যখন এই বাচ্চাটিকে কোলে নিলাম, বাচ্চাটি শান্ত হয়ে কান্নাও বন্ধ হয়ে গেল। কিন্তু বাচ্চাটি কেন কাঁদছিল? তার মায়ের জন্য? তাহলে তার মা কোথায়? তার মা কি তার জন্য কি কাঁদে না? উনি কি তার জন্য কি চিন্তা করে না? উনি তো কথা বলতে পারে, মানুষ তো ওনার কথা বুঝে। তাহলে আমি আশেপাশে কাউকে পেলাম না কেন? আমার তো কাউকে চোখে পেল না যে এই বাচ্চাটির জন্য চিন্তিত। আমার বাবা বলে, মা এই দুনিয়ার সবচেয়ে সুন্দর জিনিস। কিন্তু এ কেমন মা যে নিজের বাচ্চাকে ফেলে চলে গেল। আমি ঠিক করেছি আজ ওকে আমার বাড়িতে নিয়ে যাব। আমার ছাগলটি তার বাচ্চাদের সাথে তাকে দুধ খাওয়াবে। সেও তো মা, হয়তো ঠিকই বুঝবে।
তাহলে এই কাহিনী কি এখানেই শেষ হয়ে যাবে? আমরা কি সব কিছু কি ভুলে যাব? আমার বাবা বলে আমরা হাসলে সব দুঃখ ভুলে যাই। তাহলে আমি কি হাসবো?